বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কমলালেবুর উপকারিতা নিয়ে। এই শীতের মরশুমে সাইট্রাস জাতীয় ফল খাওয়া খুবই ভালো। এই মরশুমি ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো কমলালেবু। এটি খেতেই শুধু সুস্বাদু তা নয়, এই ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব কমলালেবুর মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে এবং কমলালেবু আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। কমলা লেবুর মধ্যে রয়েছে vitamin C, calcium, potassium, fibre, folic acid, vitamin E এবং ভিটামিন বি। এই সমস্ত পুষ্টি উপাদান আমাদের ওভারঅল হেলথকে অনেকটাই ভালো রাখে। বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক কমলালেবু আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কমলালেবু ভিটামিন সি এর একটি ভালো উৎস, যা চোখের ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখকে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে হওয়া ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে চোখের দৃষ্টিশক্তি কম হয়ে যাওয়া বা চোখে ছানি পড়ার মতো সমস্যার জন্য চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার ক্ষেত্রেও কমলালেবু দারুণভাবে কাজ করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কমলালেবু রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কমলালেবুর ভিতরে থাকা প্রাকৃতিক শর্করা ধীরে ধীরে রক্তপ্রবাহে নির্গত হয়, যা ধীরে ধীরে এবং স্থিরভাবে শক্তি সরবরাহ করে। মলত্যাগ সহজ করে তোলে। কমলালেবু ডায়েটারি ফাইবারের একটি ভালো উৎস, যা নমনীয়তা বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। কমলালেবুতে থাকা দ্রবণীয় ফাইবার মলকে নরম করতে সাহায্য করে এবং সেগুলোকে সহজতর করে। এছাড়াও কমলালেবুতে থাকা সাইট্রাস উপাদান পিত্তের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা তেল চর্বিযুক্ত খাবার খাওয়ার পর সেটিকে হজম করতেও সাহায্য করে। কমলালেবুর মধ্যে ভালো পরিমাণে ভিটামিন সি রয়েছে। কমলালেবু ভিটামিন সি এর একটি চমৎকার উৎস, যা একটি জলে দ্রবণীয় ভিটামিন, যা রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। রক্তচাপ কমাতে সাহায্য করে। কমলালেবুতে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফ্লাভোনয়েড। তাই আমরা যদি নিয়মিত কমলালেবু সেবন করতে পারি, তাহলে এটি আমাদের উচ্চ রক্তচাপ কমাতে অনেক সাহায্য করে। হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। কমলার রস কোলেস্ট্রল এবং উচ্চ রক্তচাপ কমিয়ে আপনার হার্টের স্বাস্থ্যের উপকার করে। এই রসে এমন পুষ্টি রয়েছে যা আমাদের এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কম করতে সাহায্য করে। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। কমলার রস আপনার শরীরের প্রয়োজনীয় কেরোটিনয়েড, ফ্লাভোনয়েড এবং অ্যাসকর্বিক অ্যাসিডের মতো প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্টকে সরবরাহ করে। হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো অসুস্থতাগুলিকে দূরে রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে সেবন করুন কমলালেবু। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলার রসে ভিটামিন সি রয়েছে এবং এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। এটি আপনার শরীরকে ফ্লু, ঠান্ডা এবং অন্যান্য প্রদাহজনক অবস্থার প্রতিরোধ করতে সক্ষম।
কমলালেবুতে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, যা কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এটি আপনার টিস্যুতে পাওয়া একটি প্রোটিন। এই কোলাজেন উৎপাদন আপনার কোষকে পুনর্জীবিত করে এবং নতুন টিস্যু তৈরি করতেও সাহায্য করে। কমলার রস ত্বকের জন্য উপকারী। কমলালেবুর রস ত্বকের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কমলার রস নিয়মিত খেলে এটি আমাদের শরীরকে ফ্রি রেডিক্যাল ড্যামেজের হাত থেকেও রক্ষা করে, যা আমাদের ত্বকের বার্ধক্য, বলিরেখা এবং নিস্তেজ হয়ে যাওয়া ত্বককে ঠিক করতে সাহায্য করে। কমলালেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বকের উজ্জ্বলতা এবং তারুণ্য ধরে রাখতেও সাহায্য করে। কমলার রসে উপস্থিত ভিটামিন সি এবং ই কোষকে পুনর্জীবিত করতে সাহায্য করে, যা ত্বকের দাগও কমাতে পারে। ওজন কমাতে সাহায্য করে। কমলা লেবুর রসে ভালো পরিমাণে ফাইবার থাকে এবং এটি আপনার পেটকে দীর্ঘ সময়ের জন্য ভরিয়ে রাখতে সাহায্য করে। এইভাবে আপনি যদি নিজের ওজন কমাতে চান, তবে নিয়মিত কমলা লেবু খান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।